বন্ধু, এসএসসি পরীক্ষা তো বেটা আইয়েই পড়ছে, আর মুই তো কিছু পড়তেই পাই নাই বেটা। আর কাল রাইতে মুই বইলেই পড়তে বইছি, তে পড়তে বইয়া তারপরে ফেসবুকে ঠেলতে ঠেলতে আর পুরো রাইটটাই বেটা কেটে গেছে। আর ওটা কদিন আমি একটা বেতালের মধ্যে পড়ে গেছি না।
আরে বেটা, বেতালের কি আছে, মুই কি পড়ছি? মুইও তো পড়িনি। এখন পরীক্ষা যদি প্রশ্ন হয় যে আপনার প্রিয় খাবার কি, হ্যাঁ তো এমনি 20 নাম্বার পাম। তাহলে এক কাম করি, আমি এখন একটা রেসিপি লিখে লাই।
তুমি যদি উত্তর দাও তোমার প্রিয় খাবার কি, তাহলে তো স্যারও ভাববে এটা আমারও প্রিয় খাবার, আমি আর বিষ দিয়েই দিই।
আচ্ছা বন্ধু, পরীক্ষা যদি এরকমের প্রশ্ন আয়
কিরকম
যে ধরো আপনার প্রিয় সময় কখন, তাহলে আমি উত্তর লিখবি জানো, সকাল 10টা হইতে কই না 12টা দামাই, যে কাউকে আমি পরীক্ষার বই পড়ি না বেটা। তাহলে বন্ধু আমি একটা কাম করুম কি জানো, আমি যখন প্রশ্ন মুখস্থই করতে পারি নাই, তাহলে আমি স্যারদের দিয়ে কমু, স্যার আমার কিছু নতুন প্রশ্ন দিতে পারেন?
কি? আরে বেটা, আমি কি কম জানো? কম স্যার এ প্রশ্ন তো পুরান প্রশ্ন, এত আমি আজকে ক্যালেন্ডারও দেখছিলাম।
অসাধারণ বন্ধু, অসাধারণ বন্ধু। আমি স্যার কি কম জানো?
কি?
কম স্যার, আমি এই প্রশ্ন রাইতে স্বপ্নও দেখছিলাম।
হাসি ঠাট্টা মজা যতই কর না কেন, আসল কাজের সময় যখন আসে তখন প্রস্তুতি নেওয়াই উচিত।
এসএসসি পরীক্ষা হোক বা অন্য কোনো পরীক্ষা হোক, যত ভালো প্রস্তুতি তত ভালো ফল।
আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। যদি আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।